প্রথমে আমাদের ছালবাড়ির কাকিমা ঝিঙ্কি কাকিমাকে বলবো, প্লিজ তুমি ওরকম করে কাঁদবে না। তোমার কান্না দেখে না সত্যি খুব খারাপ লাগে। জানি তুমি তো একটা মা, তুমি তো মা, দশ মাস দশ দিন ওই ছুরিকে গর্ভে ধারণ করেছো, ঠিক আছে? তা তুমি তো মা, আজকে ওই মেয়েটার সামনে তোমাকে এতটা খারাপ কথা বলছে, ওই মেয়ে তোমার মেয়ের সামনে এত খারাপ কথা বলছে, আর ওই মেয়ে চুপ করে আছে, আর ওই মেয়ে হুম ওই মেয়ে মেয়েও তোমাকে খারাপ কথা বলছে। সে মা যে যে মেয়েটাকে জন্ম দিয়েছো, যে মেয়েটার জন্য এতটা কষ্ট করে তার ভাঙা সংসার জোড়া লাগিয়ে দিলে, যে মেয়েকে তার ভালোবাসাকে ফিরিয়ে দিল কে? তুমি, ঠিক আছে? তুমি ফিরিয়ে দিলে, আর সেই মেয়ে তোমাকে আজকে গাতন দিচ্ছে না। তোমার মনটা কিন্তু তাও এই যে কাঁদছো না, তাও তোমার মনের ভিতরটা কিন্তু একটা আনন্দ আছে। কিসের জন্য? যে তুমি পেরেছো, তুমি পেরেছো যে এই ভাঙা সংসারটা জোড়া লাগাতে, তুমি পেরেছো এর ভালোবাসাটাকে ফিরিয়ে দিতে। শোনো ঝিঙ্কি কাকিমা, তুমি একদম কাঁদবে না, মনের মধ্যে সাহস রাখো, মনের মধ্যে ই রাখো, ঠিক আছে? ও যা বলে বলুক না, বলুক, বলতে থাকুক, কত আর বলবে তোমার নামে, কত বলবে, বলতে থাকুক। তুমি শুধু মনের মধ্যে মানে মনোবলটা ভেঙো না। তুমি জানো তোমার পাশে সবাই আছে, আমরা সবাই আছি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা তোমার পাশে আছে, ঠিক আছে? সব থেকে বিশেষ হলো আমাদের সঙ্গীতা ম্যাডাম আছে, আর সবাই আছে তোমার পাশে। ওই জন্য তুমি এইভাবে একদম কাঁদবে না, মন খারাপ করবে না। তুমি মনে করেছো, তুমি মনে করেছো হ্যাঁ আমার মেয়ে, আমার মেয়ে যার কাছে এখানে দিয়েছি সেখানে হয়তো সুখে আছে, সুখে আছে, সেটা ভেবে তুমি তোমার মনটাকে নিয়ে আনন্দ থাকবে, একদম আনন্দে থাকবে। যে যা কিছু বলুক ওই স্বপ্নার সাথে তুমি একদম আনন্দে থাকবে, ঠিক আছে কাকিমা? আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা আসল মুদ্রা কোথায় চলে যায়? সিরিয়াসলি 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 আচ্ছা পাঠাও পাঠাও। কালকে লাইভে কি বললি দেখো, আমাদের কাকিমা মনটা খারাপ হয়েছে, কারণ দিনের পর দিন তার মেয়ে গর্ভ মানে জন্মদাত্রী মেয়ে, সে মাকে সোশ্যাল মিডিয়াতে অপমান করছে, সোশ্যাল মিডিয়াতে ছোট করছে, খুব খারাপ কথা বলছে। সে কি করেছে, সে তার ঠাকুরগুলো ওই পাঠার বাড়িতে তার মেয়ের কাছে দিয়ে আসছে, সেটাও তার অপরাধ হয়ে গেছে। কেন অপরাধ হয়ে গেছে? কেন অপরাধ হয়েছে? ঠাকুরগুলো ওই ঝিমি, ঠিক আছে, ঝিমি শখ করে ঠাকুরগুলো কিনেছে, সে ঠাকুরগুলো ওই জন্য ঝিমির কাছে দিয়ে আসছে। সে ভেবেছে যে ঠাকুরগুলো হয়তো তার বাড়িতে গোপাল মানে সেবা করে, তার বাড়িতে এত ঠাকুর আছে, হয়তো এই ঠাকুরগুলো সে সেবা কর মানে পুজো দিবে, ঠিক আছে। এইভাবে তার মনের মধ্যে তো কোনো জটিলতা ছিল না, আমাদের ঝিঙ্কি কাকিমার মনের মধ্যে কোনো জটিলতা ছিল না। জটিলতা ছিল না দেখেই তার মেয়ের ঠাকুরগুলো তার বাড়িতে পৌঁছে দিয়ে আসছে। সেটা কি অপরাধ কাজ করেছে? তোমরা একবার বলো তো, সেটা কি অপরাধ কাজ করেছে? সেটা নিয়ে কেন নেগেটিভ ভিডিও করা হলো? কেন? এটার প্রশ্ন, কেন করা হলো? কেন করা হলো পাটা?
হ্যাঁ, এখন আমি সিরিয়াসলি সিরিয়াসলি কেন বললাম? আচ্ছা পাঠা, তুই প্রথমে ভিডিও করলি ভিডিও করলি যে আমাদের ঝিঙ্কি কাকিমা কী কী পাঠিয়েছে সব কিছু দেখালি, তারপরে প্লাস এই কথাটা যদি না বলতি তাহলে তোকে নিয়ে কন্ট্রোভার্সি হতো না, তাহলে তো এই ভিডিওটা কন্ট্রোভার্সি হতো না, তাই না? প্রথমে সব কিছু দেখালি, ঠিক আছে, মেনে নিলাম। তারপরে কি বললি যে ঠাকুরগুলো সব দিয়ে দিয়েছে, এটা কি ভালো করেছে, এটা কি ভালো করেছে? হ্যাঁ, আর তোর মা কি বললো যে চৈত্র মাসে কুকুর বিড়ালও তাড়ায় না। এই কথাটা তোর মা কতটা খারাপ কথা বলেছে, এই ঝিমির হাউড়ি, আপনার কথা বলছি, আপনি কতটা খারাপ কথা বলেছেন, কতটা ছোট করলেন আমাদের কাকিমাকে, ঝিঙ্কি কাকিমাকে কতটা ছোট করলেন। ও মিষ্টি মুখে জুতার বাড়ি দিচ্ছেন, সবসময় এই মহিলাটা মিষ্টি মুখে জুতার বাড়ি দেয়, সবসময় এই মহিলাটা মানে কন্ট্রোভার্সি এক মানে একদমই ছাড়তে চাইছে না। তাহলে তাহলে আমরা কেন বসে থাকবো? তোমরা তো শুধু আমাকে দোষ দাও, আমরা কন্ট্রোভার্সি এদেরকে নিয়ে কেন পড়ে থাকি, এদেরকে নিয়ে হ্যাঁ না না, তাহলে তোমরা এদেরকে দেখাতো। হ্যাঁ, এখন সিরিয়াসলি সিরিয়াসলি কেন বললাম? যাই হোক, কালকে ওই ঠাকুরগুলো নিয়ে এত কথা বলেছে, ওই পাঠা পাঠার মাও বলেছে, ঠিক আছে, ওই জন্য আমাদের ঝিঙ্কি কাকিমা লাইভে বসে কান্না করেছে, কারণ তার মনের ভিতরে শান্তি নেই, শান্তি নেই। এই ঝপনা, ঝপনাও মনে করো কি কম, এই ঝপনা সবসময় সময় দেয় কাকিমাকে, এক ফোঁটাও সময় দেয় না। এই যে ঝপনা আসলো, আসে আবার চলে যায়, আসে চলে যায়, এই বাড়িটার মধ্যে একা একাকিত্ব সবসময়, তাহলে একাকিত্ব কুড়ে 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 খায় ওনার। ওই জন্য উনি লাইভে বসে উনি কেঁদে মনটা হালকা করলো, ঠিক আছে। কারণ এই যে কথাগুলো বললো তার মেয়ে মেয়ের জামাই, তারা ওই মেয়ের হাউড়ি এই কথাগুলো বললো, তার মনের ভিতরে কষ্ট লাগবে না? তোমরা একবার বলো তো, কষ্ট লাগবে না? অবশ্যই কষ্ট লেগেছে, সেই জন্য সে কেঁদেছে, কেঁদেছে, কেঁদে কেঁদে কি বলেছে? বলেছে যে এই ঠাকুরগুলো আমাদের ঝিমি কিনেছে, সেই জন্য আমি ওই বাড়িতে দিয়ে আসছি, সেই জন্য ওই বাড়িতে দিয়ে আসছি, ঠিক আছে। এটা দোষের কি? ওরে বাবা, তার পরক্ষণেই ওই ঝিমির হাউড়ির লাইভে বসে পড়লো, তার পরক্ষণেই পাঠা লাইভে বসে পড়লো, ঠিক আছে, পাঠা লাইভে বসে পড়লো। পাঠা লাইভে বসে কতটা খারাপ কথা বলেছে আমাদের ঝিঙ্কি কাকিমাকে, যে একদম ডাইরেক্ট নাম, ডাইরেক্ট নাম। আচ্ছা, যখন ঝপনার কথা কেন ধরিস? তোরা তো মনে করিস যে ঝপনা তো ওর আসল বাবা না, ঠিক আছে, আসল বাবা না, তাহলে ঝপনা কি বললো না বললো, ঝপনা ঝপনা ঝালের কথা কেন মনে করিস, কেন বলিস? আচ্ছা, তুই লাইভের মধ্যে কি বললি? ওই ঝিঙ্কি ঝিঙ্কি আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে তারা এত সাবস্ক্রাইব গেম করেছে, এত ভিউজই করেছে, এত টাকা ইনকাম করে, সিরিয়াসলি, তাই না? তুই কি বললি যে এরা ওই ঝিঙ্কি আর ঝপনা এরা নাকি কন্ট্রোভার্সি ছাড়া এদের চ্যানেল না, এরা শুরুতেই কন্ট্রোভার্সি। আচ্ছা, সিরিয়াসলি সিরিয়াসলি, তাই না? ওমা তুই সাধু, ওমা তুই সাধু, তুই ধোয়া তুলসী পাতা, তুই আর ওই ঝিমির হাউড়ি মানে পাঠার পাঠার মা ধোয়া তুলসী পাতা, no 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 no, ওমা গো ওমা গো ওমা গো ওমা গো, কি করি কি করি। আচ্ছা, তুই যে বললি যে তোকে মানে তোকে কন্টেন্ট করে করে আমাদের ঝিঙ্কি কাকিমা এত সাবস্ক্রাইব গেম করেছে, আচ্ছা মেনে নিলাম তোকে কন্টেন্ট, আচ্ছা তুই কাকে কন্টেন্ট করে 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 এত দুই লাখ সাবস্ক্রাইব করেছিস? কাকে কাকে আমার কাকে বেচে? এই যে দুটো বউ বেচে, দুটো বউ, তোর মুখে মানায়, তোর মুখটা ভেঙে দিতে ইচ্ছে করলো তোর কালকে লাইভ দেখে, ঠিক আছে? সামনে যদি যদি থাকতিস না তাহলে তোর মুখ ভেঙে দিতাম, তোর মুখে মানায়। হ্যাঁ, শালা নাটের গুরু কোথাকার। তুই কি বললি যে আমি আমি আমার মতো স্টোরি দিতাম, হেনা দিতাম, তেনা দিতাম, ব্লগ করতাম, ঘোরাঘুরি করতাম। ওম্মা তাই নাকি? তাই যদি করতিস না আজকে এই লেভেলে থাকতিস না, বুঝেছিস? আজকে এই লেভেলে থাকতিস না। আজকে এই দিনের পর দিন কেচ্ছা তুলেছিস, কেচ্ছা তুলেছিস, কেচ্ছা তুলেছিস, দুই বউ বিক্রি করে, দুই বউ মানে দুই বউর কেচ্ছা তুলে তুলে বউ, এক বউ যায় এক বউ আসে, এক বউ যায় এক বউ আসে, হেনা তেনা করে করে আজকে এতটুক এই লেভেলে এসেছিস। তোর মুখে মানায়, তোর মুখে মানায়। কি বলেছে ঝপনা নাকি আমাদের ঝিঙ্কি কাকিমাকে বলেছে, হ্যাঁ এই টাকাটা জলে যাবে, ওই যে পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছিল যে ওই ঝিমি, ঠিক আছে, টাকাটা জলে যাবে, কারণ ও সংসার করতে পারবে না। ঝপনাকেও বলি বলি হারি, তুমি তোমার কথার মধ্যে আবার এই কথার মধ্যে আবার এই কথাটা আসে কেন, আসে কেন তোমার? হ্যাঁ তুমি কি বললে যে সংসারটাই জলে যাবে, যে ও তো আবার এসে পড়বে না, কারণ তোমাকে নিয়ে এই কন্টেন্ট করে ওদের খেতে হবে। এই কথাটা কেন বললে? এই কথাটা তো খারাপই বলেছো ঝপনা। ঝপনা আমাদের পিঙ্কি মানে ঝিঙ্কি কাকিমা একটা কথাও খারাপ বলেনি, ওনার মনের দুঃখ হয়েছে ওই জন্য সে কেঁদে প্রকাশ করেছে, ওই জন্য কেঁদে প্রকাশ করেছে। আর ঝপনা তুমি ওই জায়গায় এসে তুমি আবার কি কথা বললে? এই কথাটা তুমি কেন বললে, কেন বললে তুমি? ও চুলকায় না, ঝপনাও কম না, তোমরা ঝপনা শালকে ভালো ভেবো না, ভালো ভেবো না। আমি তো ভালো ভাবি না, অনেকদিন থেকেই ওনাকে মানে খারাপ ভেবে যাচ্ছি, কারণ উনি খারাপ, উনি খারাপ, উনি অতটাও ভালো না, ঠিক আছে। আচ্ছা শোন পাঠা, তোকে একটা কথা বলছি, কথাটা হলো অত লেকচার মারিস না, তোর চ্যানেলটাও কেচ্ছারি চ্যানেল, ঠিক আছে? তোর চ্যানেলটা একেবারে ধোয়া তুলসী পাতার চ্যানেল না, বুঝেছিস? বুঝেছিস? এখন এই যে ঝিমি এখন চলে এসেছে দেখে এখন তোর মানে আরও ভিউজটা, আরও চ্যানেলটা গ্রো হচ্ছে, আরও তোর ভিউজটা বেড়ে যাচ্ছে, সাবস্ক্রাইব গেম হচ্ছে, কিসের জন্য? ঝিমির জন্য। আচ্ছা তুই কি বললি যে লাইভে বসে বসে ঝিমি ওখানে শুয়েছিল, ঝিমি ওখানে শুয়েছিল, তুই কি বললি যে আমি আবারও আবারও আমি আমি তো চাইনি, আমি তো চাইনি, আমি তো চাইনি, আমাকে জোর জবরদস্তি করে এনে দিয়ে গেছে, জোর জবরদস্তি করে দিয়ে গিয়েছে। তারপরে এখন মানে ঝপনার কথা বলছে, জোর জবরদস্তি করে এনে দিয়ে গেছে, এখন ঝপনা ঝাল কি করবে? ঝপনা ঝাল মানে খালি খুঁচাবে, আমাদেরকে নিয়ে খুঁচাবে, ঝপনা আর যে আমাদের ঝিঙ্কি কাকিমা নাকি ওদেরকে খালি খুঁচাবে খুঁচাবে, তারপরে ঝিমির মাথা খারাপ হয়ে যাবে, তারপরে ঝিমি গাড়ি পাঠিয়ে দিবে, তারপরে চলে যাবে। ওমা ওনার ওই পাঠার মুখস্থ হয়ে গেছে, পাঠা সেটাই ভেবেছে, সেটাই ভেবে ওই ঝিমিকে এরকম মানে কি করছে, ঠিক আছে, এরকম সবাইকে অন ক্যামেরায় দেখাচ্ছে, আদর করছে, আপ্যায়ন করছে, কত সযত্নে রেখেছে, ঠিক আছে। শুনো, পাঠা মনে মনে ভেবেছে, এটাই প্রকাশ করে দিল যে ভেবেছে যে ওই ঝিঙ্কি আর হলো ওই ঝপনা দুজনে মিলে নাকি খোঁচাবে, খোঁচানোর পরে তারপরে ঝিমির মাথা গন্ডগোল হয়ে যাবে, তারপরে ঝিমি কি করবে, ওই ইয়ে মানে ওই ঝপনা গাড়ি পাঠিয়ে দেবে, ও চলে যাবে। সেই জন্যই আমাদের ঝিমিকে ওর বাড়িতে রেখেছে, তারপরে সে পাঠিকে নিয়ে আসবে। আজকে যদি এই জিনিসটা ওর মনের মধ্যে যদি না থাকতো তাহলে প্রকাশ করতে পারতো না, মনের মধ্যে আছে দেখেই সে ঈশা ওই পাঠির সাথে ওই ইনস্টাগ্রামে গিয়ে মানে মেসেজ করছে, ঠিক আছে, ইনস্টাগ্রামে মেসেজ করছে, এখনও পাঠির সাথে এখনও সম্পর্ক আছে, কারণ তার সাজানো নাট ইটা যেন সত্যি হয়, এই ছিল এর প্ল্যান। আর এই ভালা ভোলা মেয়েটা এটা দেখেই গলে গিয়েছে, ঠিক আছে। এখন কথাটা হলো যে ডাক্তার দেখানো, আমাদের ঝিঙ্কি কাকিমার ও ওষুধগুলো কিন্তু পাঠিয়ে দিয়েছে। সে বলল যে আমি প্রেসক্রিপশন ছাড়া আমি কোনো ওষুধ খাওয়াবো না। আর তোমার মাকে ঝিঙ্কি মানে ঝিমিকে বলছে তোমার মাকে বলে দিও যে এর প্রেসক্রিপশন প্রেসক্রিপশন যদি থাকে তাহলে পাঠিয়ে দিতে। কি কি ওই খামগুলো দেখাবি, ফার্মেসিতে গিয়ে খামগুলো দেখাবি, খামগুলো দেখেই দেখলেই বুঝতে পারবে। আর ঝিঙ্কি কাকিমা বললো যে এই ডাক্তারটা কিন্তু ওনার বাড়ির সামনেই ডাক্তার দেখিয়েছে, আর যা যা প্রেসক্রিপশন সব তোর কাছে আছে রে, এখন মিথ্যা কথা বলিস যে আমার কাছে নেই। হ্যাঁ, মা হয়ে কি তো তোর ওনার মেয়েকে কি খারাপ অন্য ওষুধ দিবে? হ্যাঁ, আর জিমি শোন একটা কথা বলছি, এইভাবে মাকে অপমান করিস না, সোশ্যাল মিডিয়াতে মাকে এইভাবে অপমান করিস না। খারাপও লাগে না যে একটু বিবেক রাখা রাখ যে আমার মা আমার সংসারটা আমার ভালোবাসাটাকে এইভাবে ফিরিয়ে দিল। হ্যাঁ, আর তুই এইভাবে অপমান করছিস। দেখ তো পাঠা, স্ট্যান্ড পয়েন্ট স্ট্যান্ড পয়েন্ট, কোনোদিন মা বাবাকে খারাপ বলেছে নাকি? একটা কথা কোনোদিন মা বাবাকে খারাপ বলেছে? না বলেনি। তোর এত ভালোবাসা, জানিস তোকে এক বিন্দু হলেও ভালোবাসা নাকি? তোকে এক বিন্দু হলেও ভালোবাসে নাকি? এক বিন্দু হলেও ভালোবাসে না, এক ফোঁটা হলেও ভালোবাসে না, বুঝেছিস? হ্যাঁ শালা। আর দেখ স্ট্যান্ড পয়েন্ট, কোনো দিন মা বাবাকে কোনো দিন খারাপ বলে না, কোনো দিন খারাপ বলে না। সে দুটো মেয়েকে নিয়ে নাচাচ্ছে, দুটো মেয়ের মা বাবাকে নিয়ে খারাপ বলছে, কিন্তু নিজের মা বাবাকে কোনো দিন খারাপ বলে না। আই শালা ঝিমির হাউড়ি, তোকে একটা কথা বলছি, কন্ট্রোভার্সি চাও না, কন্ট্রোভার্সি চাও না, কন্ট্রোভার্সির মধ্যে মুগ্ধ থাকো, কন্ট্রোভার্সি চাও না, না। আর সব কথাতে ওই ঝিমির হাউড়িকে ডেকে নেন, মা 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 শোনা শোনা শোনা, দেখো ঝিঙ্কি কি বলছে, দেখো ঝিঙ্কি কি বলছে, ঠিকই বলেছে শালা, ঠিকই বলেছে। তুই এখন আমাদের সঙ্গীতা ম্যাডাম রবিবারে আসবে, এসে তোর একটা মানে হেনস তোকে যা করার করবে, যা করার করবে, তুই খালি ওয়েট কর পাঠা, তুই ওয়েট কর। তোর বসে বসে কেচ্ছা তুলে ভিডিও করা, বসে বসে কেচ্ছা তুলে পয়সা ইনকাম করা, আর বউয়ের মুখ দেখিয়ে দেখিয়ে পয়সা ইনকাম করা। তোমরা কি দেখেছো যে ঝিমিকে নিয়ে একটা মানে রোমান্টিক ধরে কোনো শর্ট ভিডিও করেছে? দেখেছো? করেনি কিন্তু, কারণ এর মধ্যে কোনো ভালোবাসার ফিলিংস নেই ওই ঝিমির প্রতি, ঠিক আছে? বললে গায়ে ঝাল লাগে, অনেক কথা আছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়াচ্ছি না, টাটা বাই বাই। কেউ তোমরা আমাদের ঝিঙ্কি কাকিমাকে ভুল বুঝো না, আর প্লিজ ওনাকে খারাপ কমেন্ট করো না। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই।